হবিগঞ্জ পৌরসভা জামাত ইসলামের সম্মানিত আমির জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম সোহাগ, জনাব আতিকুল ইসলাম সোহাগ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হবিগঞ্জের আইন জগতের আইকন, সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট চৌধুরী আশরাফুল বারী নোমান ভাইয়ের যোগদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মজলুম জননেতা কাজী মাওলানা মুখলিসুর রহমান, উপস্থিত হবিগঞ্জ 3, হবিগঞ্জ সদর লাখাই শায়েস্তাগঞ্জ আসনের দাঁড়িপাল্লা মার্কার এমপি পদপ্রার্থী জননেতা অধ্যক্ষ কাজী মহসিন আহমদ, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি সংক্ষিপ্ত সারে দুইটি কথাই বলতে চাই। এর এক নম্বর হচ্ছে, চৌধুরী আশরাফুল বারী নোমান শুধু একটি নাম নয়, এটা একটা ইতিহাস। আমরা মনে করি চৌধুরী আশরাফুল বারী নোমানের নেতৃত্বে হবিগঞ্জ সদর লাখাই শায়েস্তাগঞ্জে নীরব বিপ্লব হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি যারা টেন্ডারবাজি, চাঁদাবাজিতে লিপ্ত আছে, তাদেরকে লাল কার্ড দেখানোর জন্য এই আগামী 12 তারিখে আশরাফুল বারী নোমানের নেতৃত্বে আমরা সদর লাখাই শায়েস্তাগঞ্জ আসন ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ নেই। আশরাফুল বারী নোমান কারো চোখ রাঙানিকে ভয় পায় না। সুতরাং আমরা শক্ত কদমে সামনের দিকে এগিয়ে যাব, সেই আশা, প্রত্যাশা, প্রত্যয় ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।